আজ আমি একদম বেকারি স্টাইলের চকলেট কেক রেসিপি নিয়ে চলে এসেছি। ভীষণ নরম তুলতুলে আর একদম স্পঞ্জের মতো। এই কেক বানাবার জন্য আমি শুধুমাত্র হ্যান্ড উইস্ক ইউজ করেছি আর গ্যাস। আর বন্ধুরা, আমার এই ভিডিও ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন, যাতে যখনই কোনো নতুন ভিডিও আপলোড করবো সাথে সাথে আপনার কাছে পৌঁছে যাবে। ঠিক আছে, তাহলে রেসিপি শুরু করছি। একটা কেক টিন নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি বাটার ভালো করে লাগিয়ে দিলাম। একদম চারিদিকে এমনভাবে লাগাবো কোথাও যেন বাদ না থাকে। এবার এর মধ্যে একটু কোকো পাউডার দিলাম, দিয়ে ভালো করে ছড়িয়ে দিলাম। এতে কি হবে, কেক তৈরি হয়ে গেলে খুব সহজেই উঠে আসবে। এবার কেক টিনটা সাইডে রেখে দিলাম। এবার আমি আসবো আসল পর্বে। এবার একটা বড় সাইজের বাটি নিয়েছি, তার মধ্যে একটা ছাঁকনি নিয়ে এক কাপ পরিমাণে ময়দা দিয়ে দিলাম আর দিলাম হাফ কাপ পরিমাণে কোকো পাউডার, এক চা চামচ বেকিং পাউডার, হাফ চা চামচ বেকিং সোডা। চামচ দিয়ে খুব ভালো করে সব কিছু মিশিয়ে নিলাম। এবারে শুকনো উপকরণগুলো খুব ভালো করে চেলে নেব। চেলে নিলে দেখুন এরকম হচ্ছে। এবার পুরোটাই আমি এইভাবে চেলে নেব। সব সময় চেলে নিলে স্পঞ্জি হয় খুব ভালো। এই যে শেষে যেগুলো আছে এগুলোকে আমি চামচ দিয়ে ডলে ডলে একদম সুন্দরভাবে চেলে নিলাম, নিয়ে এটা একদিকে সরিয়ে রাখলাম। এবার আমি একটা ননস্টিক প্যানে আড়াইশো গ্রাম পরিমাণে লবণ নিলাম, নিয়ে এটা ভালো করে ছড়িয়ে দিলাম। এবার এর উপরে একটা স্ট্যান্ড রেখে দিলাম। স্ট্যান্ডটা এভাবে রাখলে একটু উঁচু হয়ে যাচ্ছে, মানে কেক টিন বসালে উপরে হয়ে যাবে, সেই জন্য উল্টে দিলাম। এতে সুবিধা হবে, এর উপর কেক টিন রাখলে ঠিক মতো হবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, দিয়ে গ্যাসের উপর লো ফ্লেমে বসিয়ে দিলাম। এই কেকের জন্য আমি তিনটে ডিম নিয়ে নিলাম। নিয়ে এবার দুটো বাটিতে আলাদা আলাদা, এক জায়গায় ডিম আর একদিকে কুসুম, মানে ডিমের সাদা অংশ একদিকে কুসুম আলাদা আলাদা রাখলাম। এবার সাদা অংশের উপরে আমি হ্যান্ড উইস্ক দিয়ে এইভাবে দু হাত দিয়ে ঘোরাবো। এর ফলে খুব তাড়াতাড়ি একদম ফুলে যাবে, পুরো ফোম তৈরি হয়ে যাবে। আমি এখানে বড় সাইজের হ্যান্ড উইস্ক নিয়েছি, এতে সুবিধা হবে, ছোটোতে হওয়া মুশকিল হয়ে যায়। এইভাবে সুন্দরভাবে একদম মানে শক্তপোক্ত একটা ফোম তৈরি হবে। দেখুন আস্তে কত সুন্দর ফুলে উঠছে। এই ফোমটা কিন্তু ভাইটাল স্পঞ্জি কেক বানাবার জন্য। ফুলে একদম ভরে গেছে, তাই আমি এবার একটু বড় সাইজের একটা বাটিতে নিয়ে নিচ্ছি, নালে উপর দিয়ে পড়ে যাবে। অন্য একটা বড় সাইজের বাটিতে ঢেলে নিলাম। এবার আমার সুবিধা হবে, আবার ওই একইভাবে হ্যান্ড উইস্ক ঘুরিয়ে ঘুরিয়ে ফোম বানিয়ে নেব। একটা কথা, এই রকম ফোম বানাতে হলে কিন্তু ফ্রিজ থেকে ঠান্ডা ডিমটা বার করে এনে তারপর বানাতে হবে, মানে এটা আমি আমার নিজের অভিজ্ঞতায় বলছি। দেখেছেন বন্ধুরা কত সুন্দর ফোম হয়েছে। এবার এটা সরিয়ে রেখে দিচ্ছি। এবার কুসুমগুলোকে আমি এই একইভাবে ফোম বানাবো ওই হ্যান্ড উইস্ক দিয়ে। আগে ভাগে আমি বড় একটা বাটির মধ্যে নিয়ে নিলাম যাতে অসুবিধে না হয়। এবার আমি এটা ঘুরিয়ে ঘুরিয়ে বানাবো। তবে কুসুম ওই সাদা অংশের মতো অত সুন্দরভাবে ফোম হয় না, আসলে এর মধ্যে আমি আবার একটু একটু করে চিনি মেশাবো।
এক কাপ পরিমাণে গুঁড়ো চিনি নিয়েছি, অল্প অল্প করে দেব আর মেশাবো। এটা আমি মিক্সিতে তৈরি করেছি চিনিগুলো। প্রথমবার কিছুটা দিয়েছি, দিয়ে আবার ওই ভালো করে হ্যান্ড উইস্ক দিয়ে মিশিয়ে নিলাম। নিয়ে এইভাবে আবার একটু দিলাম, দিয়ে আবার মিশিয়ে নিলাম। এইভাবে দেবো আর মেশাবো, মানে একসাথে পুরোটা দিলে কিন্তু অসুবিধে হয়ে যেতে পারে, মানে ওই ফোম ভাবটা থাকবে না। এরকম সাদা রং হয়ে গেলে পরে এর মধ্যে এক চা চামচ পরিমাণে আমি ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। হুইস্ক করতে করতে কুসুমের রঙটা এরকম সাদা হয়ে যায়। এবার ভ্যানিলা এসেন্স দিয়েও ভালো করে মিশিয়ে নিলাম। বন্ধুরা, আপনাদের যদি ইচ্ছা হয় মাখন গলিয়ে নিয়ে এর মধ্যে দিতে পারেন। এই ফেনা তৈরি হয়ে গেছে পুরোপুরি। এবার আমি এটাকে আস্তে আস্তে ওই যে আগে সাদা অংশ দিয়ে যে ফোম বানিয়েছিলাম ওর মধ্যে মেশাবো অল্প অল্প করে, যাতে ফোম একটুও ভেঙে না যায়। আস্তে আস্তে করে মেশাতে হবে। এই মেশানোটাই কিন্তু খুব ভাইটাল, যদি ভেঙে যায় তাহলে কিন্তু স্পঞ্জি ভাবটা আসবে না। ঠিক এইভাবে অল্প অল্প করে নেব আর এইভাবে মেশাবো, মানে উপর নিচ করে, জোরে জোরে ঘোরাবো না যে আবার দিলাম দিয়ে আবার ওই যে ওপর নিচ করে এইভাবে মেশালে ভেঙে যাবে না। এইভাবে সম্পূর্ণ ওই ডিমের ফোমের মধ্যে কুসুমের ফোম এইভাবে সম্পূর্ণ মিশিয়ে নিলাম। এবার আমি শুকনো উপকরণগুলো অল্প অল্প করে মেশাবো। এগুলো একসাথে দেবো না, অল্প অল্প করে মেশালে মেশানোটা খুব সুন্দর হবে, কোথাও দলা পাকিয়ে যাবে না। স্পঞ্জি কেক বানাতে গেলে এই সহজ কয়েকটা স্টেপ মনে রাখতে হবে, তাহলে নিশ্চিন্তে কেক সুন্দর হবে। বন্ধুরা, আমি ফোমগুলো যেভাবে মিশিয়েছিলাম ওপর নিচ করে করে, এই শুকনো উপকরণগুলো ঠিক তাই ওই একইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মেশাবো। সম্পূর্ণ যেটুকু দিলাম সেটুকু সম্পূর্ণ মিশে যাওয়ার পর আবার অল্প একটু ঢেলে দেবো, দিয়ে আবার ওই একইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নেব। ওই যে আবার একটু দিলাম, দিয়ে আবার মিশিয়ে নেব। ঠিক এইভাবে ডিমের মধ্যে সম্পূর্ণ শুকনো উপকরণগুলো মিশিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে ওয়ান ফোর্থ কাপ পরিমাণে দুধ অল্প অল্প করে মেশাবো, অল্প করে মেশাবো আর চামচ দিয়ে গুলে নেব। এটা কিন্তু মানে সব সময় কেক বানাতে গেলে তাড়াহুড়ো করলে হবে না, না হলে কিন্তু স্পঞ্জি ভাবটা আসা মুশকিল হয়ে যাবে। ওই একইভাবে চামচ ঘুরিয়ে ঘুরিয়ে আস্তে আস্তে, যাতে এর মধ্যে ওই ফোমগুলো ব্রেক না হয়ে যায়, মানে ভেঙে না যায়, এইভাবে একইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সম্পূর্ণ উপকরণ আমি মিশিয়ে নিচ্ছি। সম্পূর্ণ উপকরণ মিশিয়ে নেওয়ার পর এটা রঙটা একদম চকলেট হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দুই টেবিল চামচ পরিমাণে তেল, মানে রিফাইন্ড তেল দিয়ে দিলাম। আগে বাটার মেশানোর কথা বলেছিলাম, মেল্টেড বাটার, সেটা যদি মিশিয়ে থাকেন তাহলে আর এই তেলটা মেশাতে হবে না। দুই টেবিল চামচ তেল দিয়ে ওরকম আস্তে আস্তে করে ঘুরিয়ে ঘুরিয়ে সম্পূর্ণ ব্যাটার আমি তৈরি করে নিলাম। আর এখানে আর কিছু বাকি রইল না। আস্তে আস্তে মেশাতে হবে, কিন্তু খেয়াল রাখতে হবে সব উপকরণগুলো যেন ঠিকঠাক মেশে সব জায়গায়, কোথাও অল্প কম না লাগে। এবার ওই টিন, কেক টিনটা যেটা ওই পাউডার দিয়ে রেখেছিলাম ওর মধ্যে আস্তে আস্তে ঢেলে দিলাম। এটাতে আমি ময়দাও দিতে পারতাম কোকো পাউডারের জায়গায়, কিন্তু ময়দা দিলে সাদা সাদা হয়ে থাকে, সেই জন্য আমি কোকো পাউডার দিয়েছি। এতে চকলেট কেকের পারফেক্ট কালারটা আসে।
এবার আমি এটা সম্পূর্ণ ঢেলে নেওয়ার পর একটু ট্যাপ ট্যাপ করে নিলাম, যাতে এর মধ্যে যে ছোটো ছোটো বাবলগুলো থাকে ওগুলো মিশে যাবে। বাবল থাকলে কী হয়, বড় বড় গর্ত তৈরি হয়ে যায়। এবার আমি ননস্টিক কড়াই যে গরম করতে দিয়েছিলাম তার মধ্যে কেক টিনটা বসিয়ে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর এর একটা যে ছোট্ট ছিদ্র মতো থাকে তার মধ্যে আমি কাগজ দিয়ে দিলাম এরম ফোল্ড করে। দেখুন বন্ধুরা, কেক আস্তে আস্তে কেমন ফুলে উঠছে। আমি এইভাবে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত জাল দেব। দেওয়ার পর আমি এটা ঢাকনাটা খুলে নেব। খুলে নিয়ে একটা টুথপিক দিয়ে আগে চেক করে নেব। টুথপিকটা যখন এর মধ্যে মানে ভেতরে দেব, তখন যদি দেখি আমরা একদম পরিষ্কার কাঠিটা বেরিয়ে আসছে, তাহলে বুঝবো কেক তৈরি হয়ে গেছে। আর যদি একটু কাঁচা ভাব থাকে, দেখবো কাঠিতে কিছু লেগে এসছে, তাহলে বুঝবো হয়নি, আরও পাঁচ মিনিট রাখবো। এটা আমার পুরোপুরি পরিষ্কার, তার মানে আমার কেকটা তৈরি হয়ে গেছে। দেখুন আমি আরেকবার দেখাচ্ছি, আবারও পরিষ্কার বেরিয়ে গেছে। এবার আমি কেকটা নামিয়ে রেখে দিলাম, দিয়ে ঠান্ডা করে নিলাম। ঠান্ডা হয়ে যাওয়ার পর এবার কেকটা আমি চারিদিক দিয়ে ভালো করে ছুরি দিয়ে ছাড়িয়ে নিলাম। নেবার পর এবার উল্টে দেব। উল্টে দিয়ে এবার বাটির উপর একটু ট্যাপ ট্যাপ করে নেব, মানে হাত দিয়ে একটু টোকা দিয়ে নেব। দেখুন সহজে উঠে এলো। সহজে ওঠার কারণ হচ্ছে ওই যে বাটারের উপর আমি কোকো পাউডার দিয়েছিলাম, তাই আর লেগে যায়নি। এবার কতটা স্পঞ্জি হয়েছে দেখুন, আমি দেখাচ্ছি, ছুরি দিয়ে কেটে দেখাচ্ছি আমি, দেখলেই বুঝতে পারবেন। আর বন্ধুরা, এই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন, ঠিক আছে? আমি এবার দেখাচ্ছি, দেখুন কেমন স্পঞ্জি হয়ে গেছে, খুব নরম তুলতুলে, মানে স্বাদ তো অপূর্ব। ঠিক আছে বন্ধুরা, এরপর আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো। ধন্যবাদ, ভালো থাকবেন।